এইচএসসি দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলছি। অনেকেই পরীক্ষা দিয়ে কনফিউজ আছো, অনেকেই ভাবতেছো যে এমসিকিউ আর সিকিউ মিলে পাশ দিবে কিনা, কারা পাশ করবে, দুই পত্রে মিলে পাশ দিবে কিনা, বোর্ড কর্তৃপক্ষ মূলত কি বলছে সেই বিষয়ে আমি কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এমসিকিউ আর সিকিউ এটা মিলে পাস কিনা। আমরা লক্ষ্য করেছি দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার তেইশ সাল, অর্থাৎ তাদের কিন্তু বোর্ড কর্তৃপক্ষের একটা ফর্ম আছে বা নোটিশ আছে, সেখানে স্পষ্টভাবে বলা আছে যে এমসিকিউ আর সিকিউ অংশে আলাদা আলাদা পাশ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থী যদি এমসিকিউ আর সিকিউ আলাদা পাশ করতে পারবে তবেই সে পাশ, তাছাড়া কিন্তু সে পাশ করতে পারবে না। এখন এখানে কথা আছে যে দুই পত্র মিলে এমসিকিউ এমসিকিউ সিকিউ সিকিউ যদি পাশ করে তাহলে কিন্তু তাকে পাশ দেওয়া হয়। অর্থাৎ দেখা যায় একটা পত্রে তোমার আহ পঁচিশ মার্কের পরীক্ষা হয়েছে বা তিরিশ মার্কের পরীক্ষা হয়েছে, এই তিরিশটা এমসিকিউ আছে, অন্য পত্রে তিরিশটা এমসিকিউ আছে। অর্থাৎ বাংলা প্রথম পত্রের কথাই বলি, কিংবা গ্রুপিং যে সাবজেক্ট গুলা, প্রথম পত্র দ্বিতীয় পত্র এমসিকিউ এমসিকিউ মিলে পাশ দেওয়া হবে, আর সিকিউ বা লিখিত লিখিত মিলে পাশ দেওয়া হবে। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ বলেছে এবং সে অনুযায়ী নোটিশটাও আছে, অবশ্যই নোটিশ দেখে নিবা। আর কারা পাশ করবে, এখন অনেক শিক্ষক আমাদের বলেছে যে খাতায় যদি লেখা থাকে তাহলে আমরা নাম্বার দেওয়ার চেষ্টা করব বা নাম্বার দিতে পারি, কিন্তু খাতা যদি ফাঁকা রেখে আসে তাহলে তো আমরা নাম্বার দিতে পারি না। অর্থাৎ ওই সকল শিক্ষার্থী হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফেল করে। এখন পাশ করার জন্য টপিকের উপর লিখতে হয়। সাপোজ মনে করো বাংলার ক্ষেত্রে বলি, বাংলা প্রথম বাংলা দ্বিতীয়, যদি টপিকের উপর লিখতে পারো, মূল টপিকের উপর লিখতে পারো, তাহলে কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষকরা অবশ্যই পাশ দিতে বাধ্য বা তুমি পাশ করবা। এখন পাশ করার জন্য সাধারণত দেখা যায় তিরিশ বা চল্লিশ মার্কের ইয়ে তোমার অ্যান্সার করে আসতে হবে। আর এমসিকিউ যে অংশটা, এটা হান্ড্রেড পার্সেন্ট তোমাকে যে নাম্বারটা সেই নাম্বার পেতে হবে। এখন আমরা বলবো যে এমসিকিউ তে তোমাকে গ্রেস মার্ক দিবে, এটা কখনোই বলবো না, কারণ দুই হাজার পঁচিশের ক্ষেত্রে এসএসসি তে বলেছিল বা শিক্ষা উপদেষ্টা ঘোষণা দিছে এসএসসি আর এইচএসসি কোনোটাতেই আমরা খয়রাতি নাম্বার দেব না। সেক্ষেত্রে দুই হাজার পঁচিশ সালে যেহেতু এসএসসি তে দেয় নাই, তোমাদের ক্ষেত্রেও কিন্তু দিবে না। তোমরা এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো, তোমাদের ক্ষেত্রেও দেওয়া হবে না। তবে বোর্ড কর্তৃপক্ষ বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতে পারে। দুই হাজার চব্বিশ সালে যে উপদেষ্টা ছিল বা শিক্ষামন্ত্রী ছিল, তিনি কিন্তু অবশ্যই গ্রেস মার্ক দিয়েছে এবং সেই অনুযায়ী শিক্ষার্থীরা কিন্তু অনেক পাশ করেছে। কিন্তু এই শিক্ষা উপদেষ্টা তা তিনি কিন্তু শিক্ষাকে আরো একটু কঠিন করতে চাচ্ছে, যে যারাই পাশ করুক না কেন তারা পরবর্তীতে যেন সরকারি চাকরি পায়, যার কারণে কিন্তু এমনটা হচ্ছে। তো এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে এই ছিল আজকের আপডেট। সামনে সকল আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে।